দেখুন, তৃণমূল চাকরি চুরি করেছে, আবার তৃণমূল নিজেই মিছিল করছে যে যোগ্যদের চাকরি চাই। কত বড় বদমাইশ! এরা বিভিন্ন জায়গায় লুম্পেন বাহিনীকে ঢুকিয়ে দেয় যেখানে শান্তিপূর্ণ মিছিল হচ্ছে। টিচাররা শিক্ষা দপ্তরের কাছে ডিআই অফিসে তারা গিয়েছিলেন কি নিয়ে? এক পেট খিদে, চোখ ভরা জল, একটা কাঁধে সাইড ব্যাগ যেখানে জলের বোতল, আর কিছু ছিল না। তারা নাকি পুলিশের পা ভেঙে দিচ্ছে। বাজি রেখে বলতে পারি, 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পা যে প্লাস্টারে ব্যান্ডেজ হয়েছিল, পুলিশ মন্ত্রীর পায়ের মতো পুলিশ মন্ত্রীর পুলিশের পাও ওই একই ফর্মুলায় ব্যান্ডেজ হয়েছে। মিথ্যে কথা, মিথ্যে আচরণ করার জায়গা পায়নি। যাদের মারল চাকরি হারাতে, তাদের বিরুদ্ধে মামলা। এত নির্দয়, এত অমানবিক হতে পারে এই মুখ্যমন্ত্রী। একটা চাকরি চলে যাক নবান্ন থেকে, দেখবেন হাজার হাজার চাকরি বেঁচে গেছে পশ্চিমবঙ্গে। সুপ্রিম কোর্টের যেখানে বরখাস্ত হয়ে যাওয়ার মতো নির্দেশ, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আচরণ করছেন, ওনার জেল হতে পারে। উনি 26-এর ভোটে যাতে যে দুর্নীতি তিনি এবং তার দল মিলে করেছেন, অযোগ্যদের লুকিয়ে যোগ্যদের বিপদে ফেলেছেন। High court, supreme court, division bench বারবার বলেছেন এই তালিকা আপনাদের কাছে আছে, দিয়ে দিন, তা তিনি দেননি। না দিয়ে তিনি নেতাজি স্টেডিয়ামে মিথ্যের জনসভা করলেন একটা। চোখের জল ফেলা টিচাররা তারা সেখানে পৌঁছলেন কিছু আশার কথা শুনতে। আচ্ছা, সাধারণ প্রশ্ন মানুষকে করছে, যদি যোগ্য অযোগ্যের লিস্ট যা আদালত চেয়ে বারবার রাজ্য সরকার বা রাজ্য সরকার নির্দেশিত এসএসসি তা দিল না, যেখানে আসলের সঙ্গে ভেজালকে মিশিয়ে দেওয়া হলো, এবং এই অপরাধে এই এসএসসির একগাদা লোক জেল খাটছে শিক্ষামন্ত্রী সহ, অর্থাৎ অপরাধ হয়েছে তাই তো চাকরি গেল, বাছা গেল না। সেখানে মুখ্যমন্ত্রী নাকি যোগ্যদের নিয়ে মিটিং করলেন, তার মানে মুখ্যমন্ত্রীর কাছে কারা যোগ্য সেই লিস্ট রয়েছে, এ তো তিনি নিজেই প্রমাণ করে দিলেন। তিনি তো যোগ্যদের নিয়েই, চাকরিহারা যোগ্যদের নিয়েই তো মিটিংটা ডেকেছিলেন। টিকিট বিক্রি হয়েছে, ব্ল্যাক হয়েছে টিকিট, ভাবা যায় না। তাহলে মুখ্যমন্ত্রী প্রমাণ করলেন তিনি জানেন কারা আসলে যোগ্য আর কারা অযোগ্য, নাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যোগ্য চাকরিহারাদের নিয়ে মিটিং করতেন না। যারা আসেনি তারা অযোগ্য, যারা এসেছে তারা যোগ্য। তাহলে ধরা পড়ে গেলেন মুখ্যমন্ত্রী নিজে। তার বয়স হয়েছে, আমি তাকে অনুরোধ করব নয় পদত্যাগ করতে, আর না হলে উনি ক্রমাগতভাবে যে কথাগুলো বলছেন সেগুলো যে কোনো মানুষের জেলে চলে যাওয়ার মতো কথা, আদালত অবমাননা করা বারবার। যে টিচারদের চাকরি আদালতের রায় চলে গেছে সেই টিচারদের উনি ভলেন্টারি সার্ভিস প্রথমে দিতে বলেছিলেন, সেটাও অপরাধ। এবং তারপর উনি বলছেন মাইনে দেবো বলে মাইনে ঢুকিয়ে দিলেন। এই মাইনে যে নিতে যাবে সুপ্রিম কোর্টের যদি কড়া নজর পড়ে তিনি জেল খাটবেন, তৃণমূল তো এমনিই জেলে যাবে, কিন্তু আমাদের এই শিক্ষিত ছেলেপেলেগুলো কেন জেলে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাঁচাবার রাজনীতিতে পা দিয়ে? মোথাবাড়ি, জঙ্গিপুর ওয়াকফ বিল নিয়ে কিছু গরিব মানুষকে নামিয়ে দেওয়া হয়েছে, যাদের উপকারের জন্য এই বিলের সংশোধনীগুলো। যে ওয়াকফ প্রপার্টি ওয়াকফ বোর্ডে থাকা বা বোর্ডের ঘনিষ্ঠ আয়াসুদ্দিন ওয়েসির মতো নেতারা ভোগ করছিলেন, পশ্চিমবঙ্গে ববি হাকিমের মতো নেতারা ভোগ করছিলেন মার্বেলের দোকান বানিয়ে, এনামুল হকের মতো তৃণমূলের রাজ্যসভার সাংসদরা ভোগ করছিলেন, আর গরিব মুসলমান কিছুই পাচ্ছিল না। গরিব মুসলমানের স্বাস্থ্য, ধর্ম, চিকিৎসা, কাজের জোগাড় করবার জন্যই ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম সম্পত্তি, যা রেল এবং সেনাবাহিনীর পর, তা গরিব মুসলমানের উপকারের জন্য খরচ হবার কথা। তার বদলে ওয়াকফ বোর্ডের কিছু অসাধু মানুষ তারা চুরি করছিলেন, যাতে সেই চুরি আটকানো যায়, যাতে সেই টাকা গরিব মুসলমানের চিকিৎসার জন্য, হাসপাতালের জন্য, স্কুল কলেজের জন্য, কাজের ট্রেনিং দেওয়ার জন্য কিংবা গরিবদের বাড়ি বানিয়ে দেওয়ার জন্য যে সম্পত্তি বা সম্পত্তি থেকে আসা ভাড়ার টাকা খরচ হবার কথা, তা যারা লুট করছেন তারাই এদেরকে নামিয়ে দিলেন রাস্তায়। আমি বিশ্বাস করি তাদের 99% কেউই ওয়াকফের যে অ্যামেন্ডমেন্ট হয়ে যাওয়া সংশোধনী বিলের লাইনগুলো কি লেখা রয়েছে তারা পড়েননি। তারা একটা অংশের ইমাম এবং তৃণমূল নেতা যারা ওয়াকফেরই সম্পত্তি ঝেড়ে এই গরিবগুলোকে আরও গরিব রেখেছে, মুসলমানকে আরও গরিব এবং অসহায় বানাচ্ছে, তাদেরকেই তাস করে ব্যবহার করছেন। বাঁচতে পারবেন না। জঙ্গিপুরে পুলিশের গাড়ি জ্বলেছে, পুলিশ হাত গুটিয়ে বসে আছে। আর যে শিক্ষক তৃণমূলের চুরির জন্য কৈফিয়ত চাইতে গেলেন, তার বুকে লাথি মারতে মমতা বন্দ্যোপাধ্যায় ডিপার্টমেন্টের পুলিশের পা কাঁপেনি। আসলে ওই লাথি শিক্ষক সমাজের বুকে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত, সংস্কৃতিবান, রুচিশীল মানুষের মগজে লাথিটা লেগেছে, বুকে লাথিটা লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি থেকে বাঁচতে পারবেন না। তিনি একবারও দুর্নীতিবাজদের কি করে ধরা হবে সেই নিদান দেননি, আড়াল করে গেছেন। ভুল একবার হয়, কিন্তু যখন এই ভুল বারবার হয় সেটাকে পরিকল্পিত অন্যায় বলে। যেভাবে ওএমআর শিট পুড়িয়ে দেওয়া, খাতা পুড়িয়ে দেওয়া এবং তারপর সুপার নিউমারিক তৈরি করে ভেজাল আর আসল সেটাকে গুলিয়ে দেওয়া হয়েছে। চাই এই যোগ্য শিক্ষকদের চাকরি আসুক, আর সেটা ওএমআর শিট প্রকাশ করলেই হবে, যেটা অবশ্যই মুখ্যমন্ত্রীর কাছে আছে, নাহলে তিনি নেতাজি স্টেডিয়ামে যোগ্যদের আলাদা করে ডাকতে পারতেন না। ধরা পড়ে গেছেন, বার করে দিন, হয়তো একটু মাথা নিচু হবে, কিন্তু বেঁচে যাবে পশ্চিমবঙ্গ। লক্ষ লক্ষ পরিবার ভেসে গেছে। তাই আমি অনুরোধ করব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, রাজনৈতিক ক্ষমতা ভোগ করা, টাকা ভোগ করা থেকে একটু নয় বিরত হয়ে একটু মানুষের জন্য একদিনের জন্য কোন একটা সৎ কাজ করলেন।